আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো আমি আজকে আবার আসছি, সোমবার আজকে। এখন তাপমাত্রা অনেক কম, প্রচুর ঠান্ডা, সাথে হলো বাতাস, একদম কনকনে শীত। আমার জুবুথুবু পোশাক দেখেই বুঝতে পারছেন, রোদ আছে কিন্তু তারপরও অনেক ঠান্ডা, বাতাসটা অনেক বেশি। তাপমাত্রা দেখাচ্ছে 3 ডিগ্রি, কিন্তু আমার মনে হচ্ছে -7 এরকম। আমি আসছি রেমিটেনেন্সি গাই, যেখানে ফিঙ্গার হয় এবং পুলিশ ক্লিয়ারেন্স টিআরসি কার্ড সংগ্রহ করে, সেখানে আসছি আর কি ওআইবি সংক্রান্ত কাজে। তো আলহামদুলিল্লাহ আজকে কাজ হয়ে গেছে, আর একদিন বা দুই দিন আসতে হবে হয়তো বা। কোনো কিছু আসলে খাড়ার উপরে হয় না, ইনস্ট্যান্ট হয় না, বারবার আসতে হয়। যাই হোক, সমস্যা না ইনশাআল্লাহ। তো আজকে মূলত হেঁটে হেঁটে একই রাস্তা আপনাদেরকে আবারও দেখাচ্ছি, পাশাপাশি আজকে কসোভো সংক্রান্ত কিছু আলোচনা আপনাদের সাথে করবো ইনশাল্লাহ। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ শুধু কসোভো নিয়ে আলোচনা করতে গেলে অন্যান্য দেশের প্রসঙ্গ চলে আসে, ফলে ভিডিও দীর্ঘ হয়ে যায়। আশা করি ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। তো প্রথম কথা হলো, কসোভো এটি একটি শতভাগ মুসলিম দেশ। এখানে ওরা আগে ছিল মূলত ইউগোস্লাভিয়া, যেটা সার্বিয়া হয়েছে পরবর্তীতে, সেই সার্বিয়ার অংশ ছিল এবং 2008 সালে তারা স্বাধীনতা অর্জন করে এবং সর্বপ্রথম তাদেরকে স্বীকৃতি দেয় হচ্ছে আমেরিকা, ক্লিন্টন। এই জন্য তাদের সিটি সেন্টারে ক্লিন্টনের একটা ছবি বা মোরাল ওরা মূর্তি বানিয়ে রেখেছে কসোভোতে। ওরা আমাদের ভারতীয় উপমহাদেশের মুসলিমরা আসলে যেরকম প্র্যাকটিসিং মুসলিম, ধর্মকর্ম করে, ওরা এরকম না। ওরা অনেকটা সেকুলার জাতীয়, পর্দা নাই, কিছু নাই, চলে আর কি ওদের মতো করে। বাট এটা মুসলিম দেশ, পাশাপাশি কিছু খ্রিস্টান টিস্টানও আছে, কিন্তু টোটালি আসলে মুসলিম দেশ, পরিপূর্ণ একটি মুসলিম দেশ। আর এখানে অর্থনৈতিক অবস্থা ইউরোপের অন্যান্য দেশের চাইতে বেশি একটা উন্নত না, নাজুকই বলবো। তারপরেও কিন্তু এখানে প্রচুর বিদেশি শ্রমিক আসে, বিশেষ করে নেপাল, ইন্ডিয়া, ফিলিপাইন, উজবেকিস্তান এবং মিশর, এসব দেশ থেকে আসে। আর পাশাপাশি আফ্রিকা থেকেও কিছু লোক আসে, কেনিয়া, নাইজেরিয়া, ঘানা, হ্যাঁ, এসব দেশ থেকে কিছু লোকজন আসে। তো এখানে স্যালারি রেঞ্জ যেটা হয় কর্মচারীদের জন্য, বিদেশি কর্মচারীদের জন্য, সেটা 550 থেকে 600 ইউরোর মতো ওরা স্যালারি দেয়। পাশাপাশি থাকাটা তাদের থাকে ইউরোপের অন্যান্য দেশের মতো, থাকা নিজের কোম্পানি দেয়, আর খাবার নিজেদের, এবং খাবারের পারপাসে তারা কোনো পয়সাও দেয় না। আর পারমিট বা Visa এগুলো আসলে প্রসেসিং হয় হলো সরাসরি এম্বাসির মাধ্যমে। তো ওরা কিন্তু বাংলাদেশ থেকেও লোকজনের চাহিদা মাঝে মাঝে থাকে, কিন্তু ওই একই কারণে আসলে বাংলাদেশের প্রতি তাদেরও আগ্রহ খুব কম। তারা যত কাজের ডিমান্ড দেয় সেখানে তারা শর্ত দিয়ে দেয় ইন্ডিয়া নেপালি হলে ভালো, আর অবশ্যই দক্ষতা সম্পন্ন লোকজন ওরা ডিমান্ড করে, কাজের মানে যোগ্যতা আছে ওরকম লোকজন তারা ডিমান্ড করে। তো এখানে সাধারণত যেসব কাজ হয় আপনার food industry, chicken processing, meat processing, বিভিন্ন শিল্প কারখানা, পাশাপাশি এগ্রিকালচার অনেক বড় একটা সেক্টর, এবং কনস্ট্রাকশন সেক্টর। কনস্ট্রাকশন সেক্টরে হচ্ছে ওদের ডিমান্ড থাকে অলওয়েজ। তো তারই প্রেক্ষিতে বাংলাদেশ থেকে যারা এখানে আসতে চায় তারা মূলত এসে এইসব কাজের সাথে সম্পৃক্ত হতে পারে। ইতিপূর্বে অনেকেই এখানে এসেছে বাংলাদেশ থেকে। 2023-24 সালের এই 2 বছরের মধ্যে মূলত আসলে 23 সালে খুব কম এসেছে, কিন্তু 24 সালে কম আসছে, কিন্তু 23 সালে অনেক বেশি লোক আসছে। 24 সালটা আসলে এখানে বাংলাদেশে আসতে পারেনি, কারণ এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের সমস্যা, আর পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলেও Visa ডেলিভারির ক্ষেত্রে আর অনেক সময় নেয়, দীর্ঘসূত্রিতার, যার ফলে মূলত 2024 সালটা জল্পনা কল্পনার মধ্যেই চলে গেছে, হা উতাস করতে করতে চলে গেছে। কাজের কাজ তেমন একটা হয়নি, অল্প কিছু হয়েছে যেগুলো আসলে একদম কোম্পানির থ্রুতে এম্বাসিতে সরাসরি যোগাযোগ করে ডেট টেট নিয়ে যারা কাজ করাইতে পারছে তাদের কাজগুলো উঠছে, আর বাকি তেমন কোনো কাজ টাজ আসলে উঠে নাই। এই কারণে আসলে 2024 সালে তেমন কাজ হয় নাই, বাট 2023 সালে প্রচুর লোকজন আসছে কসোভোতে। অভিজ্ঞতা ওই একই, এখানে এই ছাঁকনি দিয়ে ছেঁকেও আপনি 100 লোক পাবেন না, সব অন্য দেশে চলে গেছে। ফলশ্রুতিতে বাংলাদেশিদের ব্যাপারে তাদের আগ্রহ একদম জিরো পর্যায়ে চলে গেছে। আপনি ধরে নিবেন ইউরোপের সেনজেন, নন সেনজেন এই দেশগুলোতে বিদেশি শ্রমিক বলতে ওরা বুঝে ইন্ডিয়ান এবং নেপালি। বাংলাদেশিদের কথা শুনলে ওরা নাক ছিটকায়। সত্যি কথা বলতে একটা কথা বলতে বলতে আমি খুব টায়ার্ড হয়ে গেছি এবং এগুলো বলতে এখন নিজের কাছে লজ্জা লাগে। যখন দেখি যে ওরা বাংলাদেশিদের ব্যাপারে অনাগ্রহ দেখায় তখন নিজের কাছে খুব লজ্জা লাগে এবং মনে হয় যেন আহারে আমার দেশটা, এদেশের মানুষ এবং দেশ সম্পর্কে তাদের কত নেতিবাচক ধারণা, আর এগুলো শুধু আমাদের কারণেই হয়েছে, এই জন্য খুব খারাপ লাগে। তো যাই হোক, যারাই আসলে এইসব দেশে কাজ করে মনে রাখবেন তারা অনেক কষ্ট করে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো তৈরি করে। বলার অপেক্ষা রাখে না, কোনো কোনো এজেন্সি তো তাদের ক্লায়েন্টদের জন্য জব সার্চ করতে গিয়ে এইসব নিয়োগকর্তা বা এইসব এজেন্সিতে হাতে পাও ধরে যে আমাদের বাংলাদেশের থেকে কিছু লোক নেন, আমরা ওদের ব্যাপারে গ্যারান্টি দিব। এসব কথা বললে কই কিন্তু আসলে কাজ টাজ নিয়ে ফলাফল আসলে পরে জিরো। পরবর্তীতে এজেন্সি বেসিস যেসব কাজ হয়, ধরেন বিভিন্ন এজেন্সি থাকে, তারা ধরেন ক্রোয়েশিয়ার বিভিন্ন মালিকদের সাথে কথা বলে এবং কোম্পানি ভিজিট করে, ভিজিট করে করে ভ্যাকেন্সিগুলা তৈরি করে তারা এবং কালেক্ট করে। সেই অনুযায়ী কোম্পানির মালিকরা যে দেশের ডিমান্ড দেয় সেই দেশে থেকে লোক নেওয়ার চেষ্টা করে।
তো ম্যাক্সিমাম কোম্পানি মালিকদের চাহিদা থাকে নেপালি, ইন্ডিয়ান। সেইখানে এই এজেন্সিগুলো কিন্তু বাংলাদেশিদের রিকমেন্ড করে যে বাংলাদেশ থেকে কিছু শ্রমিক নাও, খুব ভালো কাজ পারে, এই না সেই না। না না না, বাংলাদেশিরা তো থাকে না, ওদের বাদ দাও, তুমি নেপালি দাও, তুমি ইন্ডিয়ান দাও, মিশরি দাও বা উজবেকিস্তানের দাও। তখন তারা বলা চলে যে জোর করে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে তারপর ভ্যাকেন্সিগুলো দেয়। যখন Visa হয়, আসে, আসার পরে যখন চলে যায় তখন বুঝেন ওই কোম্পানিগুলো থেকে, ওই এজেন্সিগুলোতে কত পরিমাণ চাপ আসে। ইভেন যেই বাংলাদেশি এজেন্টরা তাদের সাথে কাজ করে তাদের প্রতি কি পরিমাণ ধিক্কার ঘৃণা থাকে কল্পনা করতে পারবেন না। এখানে আমি একটা লোক আপনার বাসায় দিলাম কাজ করার জন্য, বা আপনার অফিসে দিলাম কাজ করার জন্য, এই লোকটা আপনাকে কিছু না বলে অফিসের মালামাল নিয়ে পালাই গেছে বা আপনাকে না জানিয়ে চলে গেছে, আপনার মনে কি প্রভাব পড়বে এবং আমার সম্পর্কে আপনার কি ধারণা হবে যে শালা ফটকা আইনে দিছে ফটকা এবং বাটপার, তার পরিচয় সব বাটপারদের সাথে। এই ধরনের বিষয়গুলো আসলে ঘটে, যার ফলে আসলে কি হয়, আমাদের বাংলাদেশিদের জন্য বিশ্ববাজার, শ্রমবাজার আস্তে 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 সংকুচিত হয়ে যাচ্ছে। এদিকে আমাদেরকে সচেতন হতে হবে। তো আমি যে কাজের সেক্টরগুলোর কথা বললাম, কসোভোর agriculture, construction, factory, chicken processing, meat processing, এসব কাজের ডিমান্ড টিমান্ড থাকে, তবে সেটা খুবই কম, স্বল্প পরিসরে। যেটা বললাম হাতে পায়ে ধরে এগুলো নিতে হয়। তবে এখনো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। আর কাজ যেহেতু হচ্ছে সেহেতু আমি বলবো আপনারাও কাজে দক্ষতা অর্জন করে প্রস্তুতি গ্রহণ করেন। কসোভোর প্রসেসিং সময়টা বেশি একটা সময় লাগে না, পারমিট ইস্যু হয়ে যায় 2 মাস 2.5 মাসে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেটটা একটু সময় লাগে পাইতে। তাও যদি সময় মতো পাওয়া যায় তাতেও ধরেন আপনি অলমোস্ট 5 থেকে 6 মাসে কসোভোর কাজ উঠে যাবে। এবং এই কসোভোর টোটাল প্রসেসিংটা হবে বাংলাদেশ থেকে। ডকুমেন্ট কি লাগবে আপনার? ডকুমেন্ট লাগবে হচ্ছে এক কপি ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডি বা বার্থ সার্টিফিকেট থাকলেও চলবে, না থাকলেও কোনো সমস্যা নাই, বাট এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার। হ্যাঁ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট একটা বানাই দিলেন ওরকম না, হয়তো আপনি মনে মনে বলেন যে শালার কোনোরকম একটা কিছু দিয়ে বুঝতেই, এরপরে যাইতে পারলে বুঝামো কত দানে কত চাল। আর মনে মনে বলতেছেন যে আমি চলে গেলে তোর কি, আমি তো টাকা দিছি। হ্যাঁ, অনেকে আমারে বলে যে বেড়া আমি টাকা দিয়ে আসছি না, এখানে থাকার জন্য আসছি, এই অল্প কয় টাকা বেতন এখানে থাকার জন্য আসছি। আমার একটা মাধ্যম দরকার ছিল, একটা উপলক্ষ দরকার ছিল, হয়ে গেছে। এখন আমার যা মনে চায় আমি তা করবো, এটা আমার ইচ্ছা, টাকা দিছি, তুই তো আর আমার কাছে টাকা পাবি না, এই ধরনের কথা অনেকে শোনায়। তো হয়তো আপনার মনে এই বিষয়গুলো খেলা করতেছে যে না, কোনো না কোনোভাবে একটা ফেক ভিডিও বানিয়ে বা একটা ফেক ডকুমেন্ট বানিয়ে তাদেরকে বুঝাই দেবো যে হ্যাঁ আমি অনেক কাজ পারি, তারপরে একবার বিষয়টা হইতে দে। তো আমরা এখন কিন্তু বুঝি, আগে বুঝতাম না হয়তোবা, এখন বুঝি, সবই বুঝি। তো ওইরকম মেন্টালিটি থাকলে হবে না। হ্যাঁ, সবাজার এখনো যা আমাদের জন্য আছে, যা হোক অল্প স্বল্প কিছু আছে, সেগুলো বন্ধ হয়ে যাবে একটা পর্যায়ে। তো সেজন্য ডকুমেন্টসের মধ্যে আপনার এগুলোই লাগবে, ছবি, এনআইডি, পাসপোর্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স আর এক্সপিরিয়েন্স। আর ওরা যদি বলে যে কাজের দক্ষতার ভিডিও দিতে হবে, সেক্ষেত্রে আপনি ভিডিও দিয়ে প্রমাণ করতে হবে আপনি কাজে দক্ষ। ওকে, এই ডকুমেন্টের বাইরে আর কিছু না। দেন হচ্ছে আপনার পারমিট, কন্ট্যাক্ট লেটার, আপনার অ্যাকোমোডেশন লেটার, আপনার জব অফার লেটার, সকল ডকুমেন্ট আসার পর আপনার সশরীরে আপনার কসোভো এম্বাসিতে গিয়ে বাংলাদেশে ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পরে এখানে যে কদিন লাগে ওদের প্রসেসিং, 1 থেকে 1.5 মাস, সর্বসাকুল্যে হয়তো 2 মাস। যেটা এখন লাগতেছে 1 মাস আমরা পাচ্ছি, হয়তো আপনি জমা দেওয়ার পরে এটা 2 মাসও লেগে যেতে পারে, এটা এম্বাসির ইখতিয়ার। সেক্ষেত্রে 2 মাস লাগলে 2 মাস, বাট বর্তমানে ইয়ে অনুযায়ী দেখলাম যে 1.5 মাসের মতো এরকম লাগে আর কি। 2 মাসে ধরেন, 2 মাস, আর আরও ধরেন যে পারমিট টারমিট পাইতে প্রসেস টসেস করতে ধরেন আরও 3 মাস, 5 মাস, অলমোস্ট আপনি 6 মাসের মধ্যে ফ্লাইট দেওয়া সম্ভব। ঠিক আছে, তো এই বিষয়টা একদম A to Z আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কসোভোর জন্য মূলত কাজের সেক্টর হচ্ছে কনস্ট্রাকশন, কাজের সেক্টর হচ্ছে এগ্রিকালচার, কাজের সেক্টর হচ্ছে food processing, meat processing, chicken processing, এগুলো। এবং এটা একটি মুসলিম দেশ, এখানে কাজ করে অনেক মজা পাবেন। বাট আপনি এখানে 2000-3000 ইউরো বেতন পাবেন এই ধরনের স্বপ্ন দেখেন না। আপনি এখানে সর্বসাকুল্যে 600, ওভার টাইম টাইমগুলো হতে 700-700 ইউরো এরকম আপনি আর্ন করতে পারবেন। আর এই দেশে আসার খরচটাও কিন্তু খুব বেশি না, তুলনামূলক 8.5-9 লাখ বা 9.5 লাখ এর মধ্যেই হয়ে থাকে। তবে এটা একটা সেনজেন দেশ না, নন সেনজেন দেশ, এবং সহসা সেনজেন হওয়ার কোনো পসিবিলিটি নাই। আর কসোভো সরাসরি বর্ডার হচ্ছে সার্বিয়া, আর এই কসোভো দেশটা Albania, Serbia, Moldova, Bosnia, এই মানের একটা দেশ। হ্যাঁ, অর্থাৎ আপনি ওইসব দেশে গিয়ে যেরকম আর্ন করতে পারবেন বা ওইসব দেশের অর্থনৈতিক অবস্থা যেরকম, কসোভোরও এরকমই। তবে কসোভোর লোকজন মোটামুটি শিক্ষিত এবং তারা সজ্জন, ভদ্র। যেহেতু এটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, আপনারা জানেন কসোভোর মুসলমানদের প্রতি অনেক অত্যাচার রয়েছে সার্বিয়ানরা। তো সার্বদেরকে আপনারা জানেন যেগুলো এদেরকে বর্বর বলা হয় আর কি, ওরা অশিক্ষিত বেশিরভাগ, গোয়ার এবং মারমুখী ওরা, হ্যাঁ, অভদ্র জাতি। তো ওদের অত্যাচারে শুধুমাত্র যে কসোভো এরকম না, তারা মোটামুটি ইয়ারাও অত্যাচার করছে, ওই যে ক্রোয়েশিয়াও কিন্তু তাদের অধীনে ছিল, ক্রোয়েশিয়ারও তারা যথেষ্ট অত্যাচার করছে। হ্যাঁ, আচ্ছা, ক্রোয়েশিয়ারও কিন্তু তারা অনেকদিন শাসন করেছে। তো এই বর্বর দেশটার চাইতে আমি বলবো যে শান্তিপ্রিয় একটি দেশ হচ্ছে কসোভো। তো সুতরাং এই খরার পর অবস্থায়, যে খরার সময় এবং আস্তে আস্তে বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশে ব্লক হয়ে যাচ্ছে, নিষিদ্ধ হয়ে যাচ্ছে, শ্রমবাজার বন্ধের পথে, এমন সময় আমি বলবো কসোভো একটি উপযুক্ত দেশ হতে পারে আপনার জন্য এবং পছন্দের দেশ হতে পারে। আপনি কসোভো যাওয়ার জন্য মনস্থির করতে পারেন। আমরা ব্যক্তিগতভাবে কসোভোর ফাইল নিচ্ছি এবং আমাদের কসোভোর মোটামুটি 32টা ফাইল জমা দেওয়া আছে ইনশাল্লাহ এই মাসে, অর্থাৎ এই ফেব্রুয়ারিতে। আশা করি ফেব্রুয়ারির 15-20 তারিখের মধ্যে আমরা ম্যাক্সিমাম লোকের ফিঙ্গার কমপ্লিট করতে পারবো, আশাবাদী ইনশাল্লাহ। দোয়া করবেন। কসোভোর কাজ তারাই করতে পারবে এবং তারাই সফল হবে যারা এম্বাসির সাথে ভালো রিলেশন আছে এবং এম্বাসির থেকে ডেট, এম্বাসি যেটা কন্ট্যাক্ট করার ব্যাপার বলি, সেটা যারা করতে পারবে তারাই কসোভোর কাজ সাকসেস করতে পারবে। না হলে সার্বিয়ার মতো ঝুলে থাকবে, এম্বাসিতে জমা দিবে, মাসের পর মাস ঘুরবে, জমা দিবে, এম্বাসি ফি যাবে, ইন্স্যুরেন্স ফি যাবে, বাট কোনো রেজাল্ট আসবে না, আপনার রিজেক্টও হবে না, ভিসাও হবে না, রিজেক্টও হবে না, Visa অ্যাপ্রুভও হবে না, ঝুলে থাকবে। যেমন আমার অনেকেই সার্বিয়া ঝুলে আছে। তবে সার্বিয়া সম্পর্কে বলবো, সার্বিয়ার এখন পর্যন্ত আমাদের কোনো সাকসেস নাই, একদম শতভাগ ফেল আমরা সার্বিয়ার ব্যাপারে, এবং অনেক টাকা নষ্ট হয়ে গেছে। হয়তোবা আল্লাহ পাকের কাছে অনেক বড় পাপ করছি বিধায় হয়তো সার্বিয়ার কাজে হাত দিয়েছিলাম। এবং প্রথম দফায় এক সার্বিয়ান সরাসরি আমার 5 বছরের সম্পর্ক আমার 7,000 ইউরো মেরে দিচ্ছে। হ্যাঁ, পরবর্তীতে আবার অন্য কোম্পানি থেকে পারমিট আনলাম 16টা, এনে ওদের ওইখানে মেলা টাকা দিলাম, টাকাও গেল, এম্বাসিতে জমা দিলাম, প্রথম দফায় 8টা রিজেক্ট, পরবর্তীতে 8টা, এখন স্ট্যাটাসই চেঞ্জ হয় না। ইতিমধ্যে আবার সার্বিয়ার সরকারও চেঞ্জ হয়ে গেছে, মানে চতুর্মুখী সমস্যা। তবে সর্বমহল থেকে এখন আশ্বস্ত হওয়ার মতো নিউজ হচ্ছে ইনশাল্লাহ 2025 সালে সার্বিয়া খুব ভালো কাজ হবে। কারণ হচ্ছে ওদের অর্থনৈতিক অবস্থা খুব বেসামাল ছিল, বাংলাদেশের মধ্যে একটি দুর্নীতিগ্রস্ত সরকার ছিল। তো এখন এইখানে ছাত্র আন্দোলন, বাংলাদেশের মধ্যে একটি ছাত্র আন্দোলনের মাধ্যমে এই চোর সরকারকে, দুর্নীতিগ্রস্ত সরকারকে উৎখাত করা হয়েছে, নতুন সরকার আসবে, ফলে এখানে নতুন শ্রমবাজার তৈরি হবে ইনশাল্লাহ। শ্রমবাজার আগে থেকেই ছিল, কিন্তু নানা জটিলতার কারণে তাদের মিনিস্ট্রিগুলোতে অনেক ঝামেলা, ফলে কিন্তু ভিসা অ্যাপ্রুভের ব্যাপারে যে বিষয়, এগুলো সঠিক সময়ে কিছুই হয়নি। তো 2025 সাল আসছে, নতুন বছর, আশা করি ইনশাল্লাহ নতুন বছরের নতুন উদ্যমে নতুনভাবে সার্বিয়া, কসোভো সহ অন্যান্য দেশের কাজগুলো সুন্দর মতো শুরু হবে। আর আমি আলবেনিয়ার ব্যাপারে একটা কথা সবাইকে বলে দিই, গতকালকে লাইভেও বলেছিলাম, যদি আজকে ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবো গতকাল, আর যদি একদিন পরে দেখেন তাহলে বলবো পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে আসলে আলবেনিয়ার কাজের ব্যাপারে খুব সতর্ক থাকবেন, এগুলো ই Visa হয়। আর বাংলাদেশি ইন্ডিয়ানরা যেহেতু এর সাথে জড়িত, ওরা আপনার ফেক ওয়েবসাইট পর্যন্ত করে ফেলে, ওয়েবসাইট করে সেখানে একদম তৈরি করা, নিজেদের তৈরি করা Visa টিসা বানাইয়ে ওরা সব করে। এবং ই Visa যেহেতু এটা শতভাগ, আমি 99.99 বলবো না, শতভাগ রিস্ক থাকে, তো সাবধান থাকবেন। ই Visa সংক্রান্ত ব্যাপারে অনেক মানুষ প্রতারিত হয়েছে। ব্যক্তিগতভাবে 2021 সালে আমি অনেক বড় সড় প্রতারণার শিকার হয়েছি। তো এই বিষয়ে সতর্ক থাকবেন, যারাই বা যেই দেশে ই Visa দেয় এগুলো খুব সতর্কতার সহিত আপনারা ইয়ে করবেন, মোকাবেলা করবেন, ঠিক আছে? অনেক যাচাই বাছাই, আমি বলবো যে বিশ্বস্ত লোক না হলে তাদের ধারে কাছেও যাবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল আজকে, আশা করছি ভিডিওর প্রত্যেকটি কথা আপনাদের কাজে আসবে। এরপরে ভিডিও দেখার পরে যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো করবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমার অবস্থান থেকে। এবং আমি সবাইকে আবার বারবার বলবো একটা কথাই, যেই দেশেই আসেন ইউরোপের থাকার চেষ্টা করবেন, এবং এই দেশ থেকে মিনিমাম একটা বছর থেকে অন্য দেশে যদি যেতেও চান তাহলে একটা বছর থেকে তারপরে অন্য দিকে যাওয়ার চেষ্টা করবেন, তার আগে না। তাতে কি হবে, আমাদের মার্কেটও ঠিক থাকবে এবং আপনার পিছনে যারা অপেক্ষা করছে আসার জন্য তাদের জন্য কোনো ক্ষতির আশঙ্কা থাকবে না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, এবং 2025 সালটা সবার জন্য খুব ভালো হোক। কসোভো সহ নন সেনজেন যেসব দেশ আছে সেই দেশগুলোতে বাংলাদেশের শ্রমবাজার চাঙ্গা হোক, ভালো হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং সবার সুস্বাস্থ্য, সফলতা এবং ফিনান্সিয়াল মজবুত অর্থনৈতিক ভিত্তি সবার জন্য কায়েম হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে হলো ট্রাম আসবে, এখান থেকে ওই দিনে এখান থেকে উঠছিলাম, আজকেও এখান থেকে উঠবো। 11 নম্বর ট্রাম আসবে। হ্যাঁ, এই স্টেশনের নামটা আমার মনে থাকে না, আজকে এটা ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি আসলে স্টেশনের নাম। আমি অনেক সময় হাঁটলাম, দেখলাম 15 মিনিটের কাছাকাছি হাঁটতে হয়েছে। সাবস্কি গাই, আচ্ছা সাবস্কি গাই, এই স্টেশনের নাম হচ্ছে সাবস্কি গাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।